২০২৬-এর প্রথম সপ্তাহেই শুটিংয়ে ফিরেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। ৬ জানুয়ারি থেকে তিনি অংশগ্রহণ করছেন নারীকেন্দ্রিক গল্পের সিনেমা প্রেশার কুকারের কাজে। ছবির পরিচালক রায়হান রাফী, যার সঙ্গে বুবলী প্রায় ৩ বছর পর আবারও কাজে ফিরেছেন। বুবলী জানিয়েছেন, গল্পটা আমার কাছে দারুণ লেগেছে, চরিত্রটাও খুব ইন্টারেস্টিং। মনে হয়েছে এখানে নতুন কিছু করার সুযোগ আছে। এই জায়গাটাই আমাকে সবচেয়ে বেশি টেনেছে। তার আগের ছবি ৭ নাম্বার ফ্লোর এও রাফির সঙ্গে কাজ করেছিলেন তিনি। সিনেমাটি মূলত নারীদের জীবনের গল্প নিয়ে নির্মিত হচ্ছে। তবে শোনা যাচ্ছে ছবিতে একটি শক্তিশালী পুরুষ চরিত্রও থাকছে। সম্ভাব্য অভিনয় শিল্পী হিসেবে জাহিদ হাসান অথবা চঞ্চল চৌধুরীর নাম উঠে এসেছে। তবে প্রযোজনা টিম এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। তিন নারী চরিত্রের আলাদা জীবন সংগ্রাম, দ্বন্দ্ব ও বাস্তবতার ছাপ থেকে তৈরি হবে ছবির মূল নাটকীয়তা। এই নারীকেন্দ্রিক গল্পের মাধ্যমে সমাজের নানা সমস্যা, সম্পর্কের জটিলতা এবং নারীর মানসিক চাপকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হবে। এর নির্মাতা আশা প্রকাশ করেছেন, দর্শকরা সিনেমাটির গল্প ও চরিত্রের নতুন মাত্রার অনুভূতি পাবেন। সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের ঈদ উল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।